গেরিলা যুদ্ধ ইতিহাসে এমন এক যুদ্ধ পদ্ধতি যা বহু জাতির মুক্তি, প্রতিরোধ ও টিকে থাকার সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি মূলত দুর্বল বা তুলনামূলকভাবে কম সজ্জিত পক্ষের জন্য একটি কৌশলগত পথ, যেখানে শক্তিশালী শত্রুর বিরুদ্ধে সরাসরি মুখোমুখি সংঘর্ষ এড়িয়ে চিন্তা, সময়, পরিবেশ ও মনস্তাত্ত্বিক চাপকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। বাংলাদেশের 1971 সালের মুক্তিযুদ্ধ গেরিলা যুদ্ধের একটি অন্যতম উজ্জ্বল উদাহরণ। পাশাপাশি ভিয়েতনাম যুদ্ধ, আফগান প্রতিরোধ, আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রাম সহ বহু যুদ্ধে এই কৌশলের কার্যকারিতা প্রমাণিত হয়েছে। আজকের এই ভিডিওতে জানব গেরিলা যুদ্ধের কৌশল, শিক্ষামূলক তাত্ত্বিক বিশ্লেষণ।
আধুনিক গেরিলা যুদ্ধ ও গণপ্রজাতন্ত্রী চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুংয়ের মতে, গেরিলা যুদ্ধ সাধারণত তিনটি ধাপে হয়। ধাপ 1, প্রতিরক্ষামূলক পর্যায় বা স্ট্র্যাটেজিক ডিফেন্সিভ। প্রথম ধাপে শত্রুপক্ষ সামরিক, অর্থনৈতিক ও প্রশাসনিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী থাকে। এই পর্যায়ে গেরিলা শক্তির মূল লক্ষ্য সরাসরি সংঘর্ষ নয়, বরং নিজেদের অস্তিত্ব রক্ষা ও ভিত্তি গড়ে তোলা। মাও এই সময়টিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করতেন, কারণ এখানেই ভবিষ্যৎ বিজয়ের বীজ রোপণ করা হয়। এই পর্যায়ের প্রধান উদ্দেশ্য হল সংগঠন গড়া, অর্থাৎ রাজনৈতিক ও সামাজিক কাঠামোকে ধীরে ধীরে শক্তিশালী করা, নেতৃত্ব তৈরি করা এবং শৃঙ্খলাবদ্ধ একটি আন্দোলনের ভিত গড়ে তোলা। একই সঙ্গে জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করা হয়, কেন সংগ্রাম প্রয়োজন, এর লক্ষ্য কী এবং এতে জনগণের ভূমিকা কী। মাও বিশ্বাস করতেন, জনগণের সমর্থন ছাড়া কোনো গেরিলা সংগ্রাম টিকে থাকতে পারে না। তাই এই পর্যায়ে জনসম্পৃক্ততা, আস্থা অর্জন এবং নৈতিক বৈধতা গড়ে তোলাই ছিল মূল কাজ। সংক্ষেপে বলা যায়, প্রতিরক্ষামূলক পর্যায় হল সংগ্রামের প্রস্তুতির সময়, যেখানে শক্তির চেয়ে চিন্তা, সংগঠন ও জনসমর্থন বেশি গুরুত্বপূর্ণ।
ধাপ 2, স্থবিরতার পর্যায় বা স্ট্র্যাটেজিক স্টেলমেট। দ্বিতীয় পর্যায়ে এসে পরিস্থিতির একটি ভারসাম্য তৈরি হয়। শত্রুপক্ষ আগের মতো সহজে অগ্রসর হতে পারে না, আবার গেরিলা শক্তিও এখনও পূর্ণাঙ্গ আক্রমণ চালানোর অবস্থায় পৌঁছায় না। এই অবস্থাকে মাও বলেছেন স্থবিরতার পর্যায়। এই সময়ে গেরিলা শক্তি ধীরে ধীরে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করে, সংগঠন আরও বিস্তৃত হয়, নেতৃত্ব পরিপক্ক হয় এবং জনগণের সমর্থন গভীরতর হয়। শত্রুপক্ষ দীর্ঘ সময় ধরে এই সংঘাতে জড়িয়ে পড়ে অর্থনৈতিক ও মানসিকভাবে ক্লান্ত হতে থাকে। সরাসরি বড় সংঘর্ষের পরিবর্তে সময়কে কাজে লাগিয়ে শত্রুর শক্তি ক্ষয় হয়, এটাই এই পর্যায়ের মূল বৈশিষ্ট্য। মাওয়ের দৃষ্টিতে এই ধাপটি ছিল ধৈর্য ও স্থায়িত্বের পরীক্ষা। যারা এই পর্যায়ে নিজেদের ঐক্য ও আদর্শ ধরে রাখতে পারে, তারাই পরবর্তী ধাপে যাওয়ার যোগ্যতা অর্জন করে।
ধাপ 3, আক্রমণাত্মক পর্যায় বা স্ট্র্যাটেজিক অফেন্সিভ। তৃতীয় ও শেষ পর্যায়ে গেরিলা শক্তি একটি নতুন রূপ নেয়। দীর্ঘ সময়ের সংগ্রাম, সংগঠন ও জনসমর্থনের ফলে গেরিলা বাহিনী ধীরে ধীরে নিয়মিত ও সংগঠিত শক্তিতে পরিণত হয়। এই পর্যায়ে এসে তারা আর শুধু প্রতিরোধে সীমাবদ্ধ থাকে না, বরং নির্ণায়ক বিজয়ের দিকে অগ্রসর হয়। এখানে লক্ষ্য হয় রাজনৈতিক ও সামরিকভাবে চূড়ান্ত সাফল্য অর্জন। জনগণের সমর্থন তখন আর কেবল সহানুভূতি নয়, বরং একটি সক্রিয় শক্তিতে পরিণত হয়। মাও মনে করতেন, এই পর্যায়ে এসে সংগ্রাম আর শুধু গেরিলা যুদ্ধ থাকে না, এটি একটি পূর্ণাঙ্গ বিপ্লবী আন্দোলনের রূপ নেয়। এবার আমরা জানব গেরিলা যুদ্ধের বৈশিষ্ট্য। 1, সারপ্রাইজ অ্যান্ড মোবিলিটি বা অপ্রত্যাশিত উপস্থিতি ও দ্রুত স্থান পরিবর্তন। গেরিলা যুদ্ধের অন্যতম প্রধান ভিত্তি হল অপ্রত্যাশিততা। কখন, কোথায় এবং কিভাবে গেরিলা বাহিনী উপস্থিত হবে, এই অনিশ্চয়তাই শত্রুর জন্য সবচেয়ে বড় চাপ। সারপ্রাইজ মানে শুধু হঠাৎ উপস্থিত হওয়া নয়, বরং শত্রুর পূর্ব ধারণা ভেঙে দেওয়া। এর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত মোবিলিটি, অর্থাৎ দ্রুত স্থান পরিবর্তনের সক্ষমতা। গেরিলা বাহিনী সাধারণত স্থির থাকে না, তারা পরিবেশের সঙ্গে মিশে গিয়ে দ্রুত অবস্থান বদলায়। এর ফলে শত্রু তাদের ধরতে বা পূর্বানুমান করতে ব্যর্থ হয়। ইতিহাসে দেখা যায়, এই গতিশীলতাই বড় বাহিনীর প্রযুক্তিগত সুবিধাকে অনেক সময় নিষ্ক্রিয় করে দেয়। 1971 সালেও মুক্তিযুদ্ধের গেরিলা ইউনিটগুলো হঠাৎ আঘাত করে দ্রুত এলাকা পরিবর্তন করত। নদী, খাল, বিল, গ্রাম ও জঙ্গল ব্যবহার করে তারা পাকিস্তানি বাহিনীর জন্য যুদ্ধক্ষেত্রকে অনিশ্চিত করে তোলে। শত্রু জানত না কখন কোথা থেকে প্রতিরোধ আসবে।
2, হিট অ্যান্ড উইথড্র বা সীমিত আঘাতের পর দ্রুত সরে যাওয়া। গেরিলা যুদ্ধ সরাসরি দখল বা দীর্ঘস্থায়ী সংঘর্ষের ওপর নির্ভরশীল নয়, বরং এর নীতি হল সীমিত প্রভাব সৃষ্টি করে দ্রুত সরে যাওয়া। এই কৌশলের মূল উদ্দেশ্য শত্রুকে ধ্বংস করা নয়, বরং তাকে চাপের মধ্যে রাখা ও প্রতিক্রিয়াশীল করে তোলা। এই নীতির মাধ্যমে গেরিলা বাহিনী নিজেদের ক্ষয়ক্ষতি কম রাখে এবং একই সঙ্গে শত্রুকে অতিরিক্ত সতর্কতা, অতিরিক্ত ব্যয় ও মানসিক ক্লান্তির মধ্যে ঠেলে দেয়। দীর্ঘমেয়াদে এই চাপ শত্রুর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে দুর্বল করে। আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধে ফরাসি বাহিনীর বিরুদ্ধে আলজেরিয়ান গেরিলারা একই নীতি অনুসরণ করে।
3, সাইকোলজিক্যাল প্রেশার বা মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি। গেরিলা যুদ্ধের বড় অংশই হল মনস্তাত্ত্বিক যুদ্ধ। এখানে লক্ষ্যবস্তু শুধু শত্রুর সামরিক শক্তি নয়, বরং তার মনোবল, আত্মবিশ্বাস ও নিরাপত্তাবোধ। যখন শত্রু জানে না কোথা থেকে চাপ আসবে, কখন আসবে বা আদৌ আসবে কিনা, তখন তার মধ্যে এক ধরনের স্থায়ী ভয়ের পরিবেশ তৈরি হয়। এই অনিশ্চয়তা সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব, অতিরিক্ত প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ এবং কখনো কখনো ভুল সিদ্ধান্তের জন্ম দেয়। ইতিহাসে বহু ক্ষেত্রে দেখা গেছে, এই মানসিক চাপই গেরিলা যুদ্ধের সবচেয়ে কার্যকর অস্ত্র। 4, ডিসেন্ট্রালাইজেশন বা নেতৃত্ব ও ইউনিট ছড়িয়ে রাখা।
গেরিলা যুদ্ধের আরেকটি মৌলিক নীতি হল ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ কেন্দ্রীয় কাঠামোর উপর কম নির্ভরতা। এখানে নেতৃত্ব ও ইউনিটগুলো তুলনামূলকভাবে স্বাধীনভাবে কাজ করে। এর সুবিধে হল, একটি অংশ ক্ষতিগ্রস্ত হলেও পুরো কাঠামো ভেঙে পড়ে না। একই সঙ্গে এটি শত্রুর জন্য পুরো ব্যবস্থাকে একসঙ্গে নিয়ন্ত্রণ বা ধ্বংস করা কঠিন করে তোলে। এই বিকেন্দ্রীকরণ গেরিলা যুদ্ধকে স্থিতিস্থাপক বা রেজিলিয়েন্ট করে তোলে, যা দীর্ঘমেয়াদী প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
পঞ্চম, লজিস্টিক্স ডিসরাপশন। শত্রু প্রস্তুতি ও সংগঠন ব্যাহত হওয়া। যুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রে নয়, বরং এর পেছনে থাকে বিশাল একটি প্রস্তুতি ও সংগঠনের কাঠামো। গেরিলা যুদ্ধের তাত্ত্বিক নীতিতে শত্রুর এই কাঠামোকে চাপের মধ্যে রাখা একটি গুরুত্বপূর্ণ দিক। এখানে লক্ষ্য থাকে শত্রুর স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি হওয়া, যাতে তারা স্বাভাবিক পরিকল্পনা অনুযায়ী এগোতে না পারে। এর ফলে শত্রুকে অতিরিক্ত সম্পদ ব্যয় করতে হয় এবং তার সামগ্রিক কার্যকারিতা কমে যায়। এই ধারণাটি মূলত কৌশলগত প্রভাবের কথা বলে, কোনো নির্দিষ্ট পদ্ধতির নয়। ভিয়েতনাম যুদ্ধে দীর্ঘ সরবরাহ ব্যবস্থা ও প্রস্তুতির ওপর চাপ সৃষ্টি হওয়ায় মার্কিন বাহিনীকে বিপুল খরচ ও জটিলতার মুখে পড়তে হয়।
6, লোকাল সমর্থন বা ঐতিহাসিকভাবে জনগণের সমর্থন। ইতিহাসে গেরিলা যুদ্ধ কখনোই শুধু একটি সশস্ত্র গোষ্ঠীর লড়াই ছিল না, এটি প্রায়শই জনগণের সঙ্গে সম্পর্কিত ছিল। স্থানীয় জনগণের সহানুভূতি, নৈতিক সমর্থন এবং সামাজিক সংযোগ গেরিলা যুদ্ধকে টিকিয়ে রাখার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে। জনগণের সমর্থন মানে কেবল সহায়তা নয়, এটি বৈধতা ও নৈতিক শক্তির উৎস। তবে ইতিহাস একই সঙ্গে দেখায় যে সাধারণ মানুষের নিরাপত্তা ও মানবিক দিক উপেক্ষা করলে গেরিলা যুদ্ধ তার নৈতিক ভিত্তি হারাতে পারে। 1971-এর মুক্তিযুদ্ধে গ্রাম বাংলার মানুষ মুক্তিযোদ্ধাদের আশ্রয়, তথ্য ও নৈতিক সমর্থন দিয়েছে। জনগণের এই সম্পৃক্ততা ছাড়া গেরিলা যুদ্ধ সম্ভব হতো না। পরিশেষে, গেরিলা যুদ্ধের কৌশলগুলো মূলত শক্তির চেয়ে চিন্তার লড়াই। সারপ্রাইজ, মোবিলিটি, মনস্তাত্ত্বিক চাপ, বিকেন্দ্রীকরণ এবং সামাজিক বাস্তবতার সঙ্গে সংযোগ, এই নীতিগুলোই গেরিলা যুদ্ধকে একটি আলাদা ও জটিল যুদ্ধ পদ্ধতিতে পরিণত করেছে। আধুনিক বিশ্বে গেরিলা যুদ্ধের আলোচনা হওয়া উচিত ইতিহাস, কৌশলগত শিক্ষা ও নৈতিক বিশ্লেষণের আলোকে, যাতে আমরা বুঝতে পারি কিভাবে বুদ্ধি ও কৌশল অনেক সময় সংখ্যার চেয়েও শক্তিশালী হয়ে ওঠে।